শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা তো জানো যে এখন আমি কিন্তু তোমাদের টিপস দিচ্ছি, ব্লগের মাধ্যমে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করছি, যেন তোমাদেরও উপকার হয়, তো আমারও উপকার হয়, সব দিকেই চেষ্টা করছি আর কি মানিয়ে চলার। তো ব্লগের মাধ্যমে দিচ্ছি টিপসগুলো, যেহেতু আমি এইভাবে কাজগুলো করছি স্মার্ট গৃহিণীদের জন্য, যেন রান্নাঘর কাজগুলো যেন আরও আরও স্মার্ট হয়ে যায়, নতুন মায়েদের জন্য যেন মায়েরা যেন আরও স্মার্টভাবে চলতে পারে। মানে ছোটো বাচ্চা আছে বলে এটা করতে পারছে না, ওটা করতে পারছে না, একদমই নয়। আমি একদম স্মার্ট করে দেওয়ার জন্য, আমিও নিজেও স্মার্টভাবে চলার জন্য এই টিপসগুলো দিচ্ছি। তো কিভাবে করছি আমি সারাদিনের কাজকর্মগুলো ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে, মানে কোনো রকমই তোমার ইসে হবে না, একদম হামেশাই করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ বকবক করতে করতে কিন্তু আমি আমার বিছানাটাকে তুলে নিয়েছি। তো আমার বিছানাটা তোলা হয়ে গেছে। তো আমি পুপুনকে বাইরে রেখেছি, ও খেলছে, একটা বিস্কুট খাচ্ছে, একটা কোনো রকমের জিনিস দেখবে, যে জিনিসটা পছন্দ করবে বাচ্চাটাকে, তো সেই জিনিসটা দিবি। তো আজকের টিপসটা হচ্ছে তোমরা বাচ্চাকে রেখে কী করে তুমি কাজগুলোকে ম্যানেজ করবে, সেগুলো হচ্ছে বাচ্চা যে জিনিসটা পছন্দ করবে তোমাকে অবশ্যই সেই জিনিসটা ওর হাতে দিতে হবে, তবে তুমি কাজটা করতে পারবে। আর দেখছো যে নিচ্ছে না, তার মানে কি তো ও ওটা পছন্দ করছে না, এখন তোমাকে ও চাচ্ছে, তো তোমাকে ওর আবদারটাকে মিটিয়ে তারপরে তোমার কাজটাকে করতে হবে। আমি কিন্তু এভাবেই কাজগুলো করি। তো পুপুন আছে বাইরে, ও খেলছে, তো তারপরে আমি আমার কাজগুলোকে করে নিচ্ছি। আর আজকে যেহেতু সকালবেলা ঘুম হয়নি, পুপুন তো জানোই আমার দিকে এর ঘুরঘুর ঘুরঘুর ঘুঘুর ঘুঘুর চলতে থাকবে। আর আজকেও অনেকটা বেলাতে উঠেছে, তো আমিও ঘুমিয়েছি, ও ঘুমিয়েছে। আগের দিন রাত্রেবেলা তো বলেইছিলাম ওর চুলকনি হচ্ছিলো, রবিবার ছিল, তো ডক্টর দেখাতে পারিনি। তো আজকে তো আমরা যাবো একটু ডাক্তার দেখাতে পুপুনকে নিয়ে, তো সেজন্য একটু তাড়াহুড়ো করছি। আর তোমরা বাচ্চাদেরকে, আজকে দ্বিতীয় টিপস হচ্ছে বাচ্চাদেরকে দেখো বেশি রোগের আক্রান্ত হওয়া থেকে কি করে আগে রক্ষা করে নেবে, সেটা হচ্ছে দেখবে বাচ্চাটা যখনই দেখবে একদিন বা দুদিন হয়েছে, তখনই তুমি সাথে সাথে ডাক্তার দেখাবে, কোনো হাতুড়ে ডাক্তার বা ফার্মেসিতে গিয়ে দেখাবে না। দেখো হ্যাঁ, অনেকেরই টাকার সামর্থ্য, আমাদের মধ্যবিত্ত পরিবারে অনেক সমস্যা হয়ে থাকে, কিন্তু সমস্যা হলেও বাচ্চার ক্ষেত্রে একদমই অবহেলা করা ঠিক নয়। আমি যেটা করি না, আমি কখনোই করি না। আমি পুপুনকে যখনই দেখবো একটা জিনিস, ধরো রাতে জ্বর হয়েছে, পরের দিনটা ধরো আমি 10টা 11টা পর্যন্ত দেখবো কমছে না, তখনই আমি নিয়ে যাবো। হ্যাঁ, জ্বরের ওষুধ অবশ্যই থাকে আমার ঘরে সবসময়, তবুও আমি নিয়ে চলে যাই। কেন বলো? দেখো ভিজিটটা যাবে, ওষুধটা যে জ্বরের ওষুধটা দেবে এটা তো যদি কমে গেলে গেলো, ওই ওষুধ তোমার থাকছে, কোনো রকম নষ্ট হচ্ছে না। তো আমি এইভাবেই আমার বাচ্চাকে সুস্থ রাখি। তো তোমরাও চাইলেই রাখতে পারো যে হ্যাঁ, ছোট্ট বাচ্চা, 2 বছরের বাচ্চা তোমরা কিভাবে করবে, মানে কিভাবে বাচ্চাকে একদম সুস্থভাবে বড় করবে, এই জিনিসগুলো একদম ফলো করতে হবে। হ্যাঁ, বাচ্চাকে কোনো রকমভাবে বেশি দিন গড়াতে দেওয়া যাবে না রোগটাকে, যেই রোগ হোক। দেখো পুপুনের এর আগে চুলকানি, মানে কয়েকদিন একদিন চুলকোনো হয়েছিল পাটাতে, তো আমি সাথে সাথে মেসেজ করি ওনাকে, ডক্টরকে, তো উনি রিপ্লাই করে, একটা মলম দিয়েছিল, তো কমে এসছে। তারপরে দুদিন থেকে দেখছি আবার চুলকাচ্ছে ওর গায়ে।
তারপরে আমি আবার গেলাম ডক্টরে, এখন আবার যাবো আর কি। তো গেলাম বলছে, মানে যাওয়া তো যেহেতু হয়ে গেছে তো ওটাই আর কি। তো গিয়েছি, তো গিয়ে যাওয়ার পরে তো উনি বললো যে না হ্যাঁ এটা বাড়ির কারো আছে কি না, তো সেটা বললো। দেখো আমি গোপন করেছিলাম, গোপন করাটা একদমই ঠিক না, সবার আগে আমারই হয়েছিল, আমার হাতে হয়েছিল। তো যাই হোক এটা মলম টলম বা অনেক কিছু দেওয়াতে আমারটা কমে যায়। তো আমি এটা কখনোই ভাবতে পারিনি যে না হ্যাঁ ওরও হতে পারে। তো ওর এটা হয়েছে, তো ওটা অনেক দিন পরেই হয়েছিল, কিন্তু সেটাও আমি ভাবিনি যে হ্যাঁ ওর হবে, কিন্তু হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এটাও আমার একদমই খেয়াল মাথায় আসেনি যে না হ্যাঁ এটা কি আমার থেকেই হলো পুপনের। পরে বললো উনি ডক্টর বললো যে হ্যাঁ বাড়ি কি কারো আছে, তো আমি বলিনি। তারপরে বললাম হ্যাঁ ওর ঠাম্মুর হয়েছে। তো বললো যে একটা মলম দিল, তো মলমটাকে বাড়ির সকলকেই লাগাতে হবে, কারণ যার আছে তার সেও লাগাবে, যার নেই তারও লাগাতে হবে। মানে কী রোগ দেখো, যার নেই তাকেও ট্রিটমেন্ট করতে হচ্ছে, যার আছে তাকেও ট্রিটমেন্ট করতে হচ্ছে। আর একদিনই লাগাতে হবে, একদিনে সবাইকে না লাগালে কিন্তু এটা সারবে না।
প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। দেখো স্নান করার পরে কিচ্ছু হয়নি এখনও, কারণ অনেকটা তাড়াহুড়ো চলছে। পুপুনকে নিয়ে যাব ডাক্তার দেখাতে, তো ওই জন্য পুপুনকে আগে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আজকে অনেকটাই আগে ঘুম পাড়ালাম। তো ঘুম পাড়িয়ে এখন এই যে এই বোতলে জল ভরে নিব, কারণ পুপুনের রাস্তায় জল লাগবে। ও ছোটো বোতলটা তো অবশ্যই নিব, তো আর বড় বোতল অল্প করে নিয়ে যাবো, কারণ গরমটা যেহেতু বেশি, জলটা একটু বেশি লাগবে। তো এখানে যে দেখো জল ফোটানো আছে, এটা নেওয়া যায়, কিন্তু কি বলো এটা অনেকটা বড় হয়ে যায়, আমার এটা ক্যারি করতে অসুবিধা হবে, তো ওই জন্য আমি এটা নিচ্ছি না। আর এতটাও তো জল লাগবে না, ওর এটা অর্ধেকটা বোতল নিলেই যথেষ্ট। আর বাড়ির জন্য মানে এসে তো আবার লাগবে, তো তার জন্য আমি এই যেটাতে একদম জল ফুটিয়ে রাখলাম, তো এটা আমি এটাতে ভরে দেবো। এটা দিলে ফাঁকা হয়ে যাবে, এটা ভরে দেবো। আর পুপনে তো খাওয়া দাওয়ার ব্যাপার নেই, সব কিছু হয়ে গেছে। ওকে মাছের ঝোল দিয়ে ভাত খাওয়ালাম, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন আমি আমারও খাওয়া দাওয়া কমপ্লিট সব হয়ে গেছে। তো এখন আমি রেডি হবো, মানে গোছ গাছটা আগে করবো, এখনও রেডি হবো না, কারণ বেরোবো মোটামুটি 3টে 3:30টার দিকে বেরোবো, তো একটু টাইম আছে। তো এখন আস্তে ধীরে রেডি হবো, কিছু শর্ট বানাবো, সাজুগুজু করবো, অনেক অনেক কাজ আছে। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে।
আর এইদিকে দেখো আমি ডাক্তার দেখাতে যাব বলে পুকুরের জন্য সব কিছু রেডি করছি। আর 3 নাম্বার টিপস হচ্ছে, তুমি যখন বাইরে বেরোবে বাচ্চার সঙ্গে কোন কোন জিনিসগুলো অবশ্যই রাখা জরুরি। দেখো এখন হচ্ছে গরমের দিন, জলটা তো অবশ্যই সাথে দিতে হবে। ছোটো বোতলে জল খাচ্ছে তুমি এতটুকু নেবে না, বাড়তি করে বেশি করে নিয়ে নেবে। একটা কাপড় নেবে, মানে তোয়ালা যেটা ব্যবহার করো যেটা, বা কাপড়ের টুকরা যেটাই হোক সেটা নেবে। এক সেট জামা নেবে, যেহেতু দেখবে গরমে ভিজে যাবে, তো তার জন্য ঘেমে ভিজে যাবে, তার জন্য একটা সেট নিয়ে যেতে হবে, কারণ রাস্তায় অনেক সময় লাগতে পারে। তখন কি হবে, হ্যাঁ টাকা থাকলে অবশ্যই কেনা যাবে, কিন্তু কিনে নেওয়াটার থেকে তুমি নিয়ে গেলে একটু সুবিধা হয় বেশি। তো আমার জন্য তো জল অবশ্যই নিয়ে নিচ্ছি, আর পুকুরের জন্য এই যে দেখো আমি ভাগ করে নিলাম জলটাকে। আর ও জল প্রচুর খায়, ও বাড়িতেও জল খায়, কোথাও গেলেও ওর প্রচুর জল লাগে, তো জলটাকে নিয়ে। আর এই যে দেখো জল, আমার বোতলে জলটা বেশি হয়ে গেছে, তো আমি কি করব? তো ভাবলি ঠিক আছে, ওজন হচ্ছে বেশি, তো আমি কি করলাম বলো, কয়েক ঢোক জলটাকে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে কমিয়ে দিলাম। মানে কি বলবো, হাসিরও কাণ্ড, তো কিছু করার নেই আর কি, খেয়ে নিয়ে একটু কমিয়ে না কি মানে বললাম কি ফেলবো, আর একটু খেয়ে নিই। এই তো দেখো আমার ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। তো এখানে আমি প্রেসক্রিপশনটাও নিয়ে নিলাম। আর এই প্রেসক্রিপশনের জন্য আমার এই বড় ব্যাগটা নিতে হচ্ছে। আর উনি যে ফাইলটা না নিলে উনি পছন্দ করেন না, রাগারাগি দেখান। কারণ বলুন তো কেন, কারণ বলুন তো বলছি, দেখো মানে কেন বলো তো, উনি সমস্তটাই দেখে নেয় ও মানে কী ধরনের ওষুধ খাচ্ছে। ডাক্তার কিন্তু শিশুদের ডাক্তার ঘন ঘন পাল্টানো ঠিক নয়, কারণ কি এক একটা ডাক্তারের ওষুধ এক এক রকম ডোজ এক এক রকমভাবে দেয়, এক একজনেরটা এক এক জায়গায় শ্যুট করে। তো পুপুনের ওনাকেই দেখানো হচ্ছে, তো ওনাকে তোমরাও কিন্তু এরকমই করবে, কখনোই পাল্টাবে না, পাল্টানোটা খুব খারাপ। মানে এক এক ডাক্তার এক এক রকমের ওষুধ দেবে, তো ওর সেটা শ্যুট করবে না, একটা থেকে আরেকটা হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে আসছি কুর্তি মহলে। আর এই হচ্ছে কুর্তি, কোনটা কুর্তি নেবো সেটাই চলছে দেখতে। দিদি বলছে নে একটা কুর্তি নে, আমি দিচ্ছি কুর্তিটা, তো ঠিক আছে পছন্দ, এটা আমার খুব পছন্দ হয়েছিল। কিন্তু কি হয় বলো তো, এটা একটু শর্ট হয়, আমার আবার শর্ট কুর্তি একদমই ভালো লাগে না, একটু লম্বা লম্বাটাই ভালো লাগে। তারপরে আমি অন্য আরেকটা কুর্তি নিই, তো যে কুর্তিটা নিয়েছিলাম সেটা তোমাদেরকে এখানে দেখাই। এখানে আমি আর ভিডিও করতে পারিনি, দেখেও মনেও নেই, খেয়ালও নেই ওই আর কি। তো তারপরে চলে আসলাম একদম রাত্রিবেলা। আর এই হচ্ছে সেই অস্ত্র, যে অস্ত্র দিয়ে আমাদের সকলের রোগ কমে যাবে। <laughs> মানে কি বলবো আর বলো, আর কিছু করার নেই, এখন করতেই হবে। আর হচ্ছে পুপনের বোতলটাকে ফুটিয়ে নিলাম, যেহেতু পুপন খাটের নিচে বোতলটাকে ফেলে দেয়, তো ফেলে দেওয়ার পরে ভাবলাম ঠিক আছে ওটাকে বোতলটাকে ধুয়ে ভালো করে নিয়ে এখন ফুটিয়েই নিই। আর আমি তো কয়েকদিন পরপরই ওর বোতল ফোটাই। আর এখন যেহেতু জল খায় তো ওখানে রোজ ফুটাই না, যেটা সত্যি কথা। আগে আমি রোজ ফোটাতাম, যে দুবার করে ফোটাতাম, সকালে একবার রাত্রে একবার, এরকম করে, রাত্রে না দুপুরে একবার, এরকম করে চলতো। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছি একটা নতুন ব্লগ, নতুন টিপস, নতুন স্মার্ট গৃহিণীদের জন্য নিয়ে। টাটা।